হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আমি অনেকদিন পরে চলে এসেছি গ্রামের বাড়িতে। অনেকদিন পরে গ্রামের বাড়িতে আসে ভাবলাম যে গ্রামে আম মাখা করি। তো আমগুলো আমি প্রথমে পাড়ায় নিয়েছি, তারপর হচ্ছে আমগুলো এভাবে পিস পিস করে নিচ্ছি। এভাবে পিস পিস করে নিলে খাইতে মজা হয় আর দেখতে অনেক সুন্দর লাগে। তো সব কিছুর করতে কিন্তু একটা যন্ত্র লাগে। তো মনে করো আমি এই যন্ত্র দিয়ে করতেছি, যন্ত্র নাম জানি না। আপনারা করতে চাইলে এভাবে আপনারা যন্ত্র দিয়ে পিস পিস করে করতে পারেন, এতে দেখতে সুন্দর লাগবে। তো আমার মোটামুটি পিস পিস করা শেষ, অনেকটা করছি যেহেতু আমরা অনেকজন খাবো।
তো আমরা এখন চলে যাবো পরের স্টেপে। তো পরের স্টেপ হচ্ছে আমরা এখন কিছু মিক্সড করবো, যেমন হচ্ছে চিনি, লবণ আর হচ্ছে মরিচ। মরিচগুলো আমরা প্রথমে পুরাই নেব। শুকনো মরিচ আমি সাইডে খড় দিয়ে পুড়ে নিচ্ছিলাম। আপনারা দেখেন যে যত ঝাল খান ততগুলো মরিচ নিতে পারেন। আমি এতগুলোই নিছি, ঝাল আমি একটু কমই খাই, আপনারা খেলে বেশি করে নেবেন, সমস্যা নাই। তো চিনি, লবণ, মরিচ সব কিছু দেওয়ার পর আমি এটা মিক্সড করব। মিক্সড করার পরে খাওয়া দাওয়া শুরু করবো আর কি।